আসসালামু আলাইকুম। ব্ল্যাক সোলজার ফ্লাই, এটা হলো ফ্লাই। এখানে এরা পুরুষ এবং মহিলা যারা নিচে, এই যে নিচে যেই ফ্লাইগুলি মরা, এটা হলো ডিম পাড়ার পরে মহিলাটা মরে যায় আর পুরুষটা ব্রিডিং করার পরে মারা যায়। এখানে দেখেন অনেক অনেক ডিম আছে, অনেক ডিম, যা হয়তো কল্পনা অতীত, অনেক ডিম আছে। এই যে দেখেন, এই যে কাঠের মধ্যে, এই যে কাঠের গ্যাপগুলি দেখতেছেন, সব সাদা হয়ে আছে ডিমে, এগুলো সব ডিম। যাক বন্ধুরা, আসলে আমরা লার্ভা উৎপাদন করি মাছ এবং মুরগির খাদ্য যোগান দেওয়ার জন্য। এখানে সর্বোচ্চ প্রোটিন পাওয়া যায়, এই জন্য আমরা ব্ল্যাক সোলজার ফ্লাই লার্ভা দিয়ে খামার পরিচালনা করি। বিশেষ করে ক্যাটফিশ জাতীয় যেই মাছগুলি আছে তাদের জন্য তো একেবারেই ফেভারিট খাদ্য। তারপর লোকাল সব মাছই খায়। আর হলো মুরগি তো এটা বলে লাভ নাই, মুরগি পাগলের মতো খায় লার্ভা। আর যেই মুরগিকে আপনি লার্ভা খাওয়াবেন, ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ লার্ভা খাওয়াইতে পারবেন, ওইটা আপনার যেটা ষাট দিনে ওয়েট আসার কথা, এটা চলে আসবে পঞ্চাশ দিনে, আটচল্লিশ পঞ্চাশ দিনে আপনি হারভেস্ট করতে পারবেন। যেটা আপনার পঁয়তাল্লিশ দিনে হারভেস্ট করার কথা, এটা আপনি সাতত্রিশ আটত্রিশ দিনের মধ্যে হারভেস্ট করতে পারবেন। যদি ব্রয়লার মুরগি মুরগিকে খাওয়ান তাহলে চার ভাগের এক ভাগ খাওয়াতে হবে। আর দুপুরবেলায় রোদ্রের সময় চালের মধ্যে পানি দিতে হবে, আর না হয় আপনি ব্রয়লার মুরগি করতে পারবেন না, ব্রয়লার মুরগি স্ট্রোক করে মারা যাবে। হাই প্রোটিন হওয়ার কারণে এখানে এই সমস্যাটা হয়। তো আপনি আপনারা যারা খামারি, আপনারা চিন্তা ভাবনা করে যেটা করলে ভালো হবে অবশ্যই ওইটা করবেন। আমার কাছে সবসময় ফার্ম মুরগি থাকে আর হলো সোনালি মুরগি থাকে। আমি সোনালি এবং ফার্ম মুরগি ফার্ম মুরগির জন্য করি। আর নতুন করে একটা সিদ্ধান্ত নিচ্ছি, আলহামদুলিল্লাহ পাঁচ হাজার শৈল মাছ পালবো। বন্ধুরা দোয়া করবেন আমার ইচ্ছা যেন আল্লাহ তাআলা কবুল করে। আপনারাও অবশ্যই, আমি আশাবাদী আপনারা আপনারাও চেষ্টা করবেন যারা খামারি, বিশেষ করে খামারিরা উদ্যোক্তা হবেন। কারণ ফিটের দাম থেকে, কোম্পানির সিন্ডিকেট থেকে বাঁচতে হলে নিজেরা খাদ্যের বিকল্প তৈরি করতে হবে। নিজেরা যখন খাদ্যের বিকল্প তৈরি করবেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই একদিন সফল হবেন। বন্ধুরা, এটা হলো লার্ভা। এই লার্ভাটা হয়তো আপনার কাছে, এটা আপনার দৃষ্টিতে অ্যালার্জি হতে পারে না, বিষয়টা হলো এটাতে সর্বোচ্চ প্রোটিন থাকার কারণে আমরা এটা মাছ এবং মুরগি মুরগিকে খাওয়াই থাকি। আর এটা অনেক প্রফিটেবল যারা করছে, একবার যারা।